হরে কৃষ্ণ। এক পিতা তার পুত্রকে হরে কৃষ্ণ নাম জপ করতে বাধা দিচ্ছেন। এক পিতা তার পুত্রকে ভগবানের নাম জপ করতে মানা করছেন এবং সেই পথ থেকে ফিরিয়ে আনার জন্য বিভিন্ন রকম পথ অবলম্বন করছেন, তাকে অত্যাচার করছেন, যাতে তার পুত্র ভগবানের নাম জপ করা ছেড়ে দেন, যাতে হরে কৃষ্ণ মহামন্ত্র নাম জপ আর না করেন। তারপর সেই পিতার কি হয়েছিল, ভগবান তাকে কোন শাস্তি দিয়েছিলেন? যারা হরিনাম করেন, যারা হরিভক্তি পরায়ণ হয়ে চলেন, যারা ভগবানের নাম জপ করেন, তাদের ওপর অত্যাচার হলে ভগবান যে তাকে রক্ষা করেন, সেটা কিন্তু পরিস্ফুটিত হয়েছিল। আমরা ভক্ত প্রহ্লাদ এবং হিরণ্যকশিপুর গল্প সবাই জানি। একজন গর্ভবতী যে কর্ম করেন, অর্থাৎ শিশু যখন গর্ভে থাকেন, মায়েরা তখন যে চিন্তাভাবনা করেন, যে কর্ম করেন, যেটা চোখে দেখেন, কানে শোনেন, যেমন কথা বলেন, যেমন খাদ্য খাবার গ্রহণ করেন, সেগুলি সমস্ত কিছুই কিন্তু তার সন্তান গর্ভে থেকেই গ্রহণ করতে থাকে। শাস্ত্রে তাই বলা হয়েছে, একজন গর্ভবতী যে কর্ম করেন তা শিশুর উপর একটি বিবর্ধক প্রভাব ফেলে। কিছু কিছু ক্ষেত্রে নেতিবাচক উদাহরণ আমরা হয়তো দেখতে পাই, যেমন বাল্মীকি মহর্ষির গল্প আমরা দেখেছি, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে হিরণ্যকশিপু এবং লীলাবতীর পুত্র প্রহ্লাদের মতো সন্তান আসে তখনই যখন পিতা অত্যাচারী হওয়া সত্ত্বেও মাতা যদি ভগবানের চরণে আশ্রয় নিয়ে ভগবানের নাম জপ করতে থাকেন, ভগবানকে ডাকতে থাকেন, পুত্র কিন্তু ভগবানের পরম ভক্ত হবেই হবে এবং যে কর্ম করবে সেই কর্ম কিন্তু সেই পুত্র গ্রহণ করবে। প্রহ্লাদ যখন লীলাবতীর গর্ভে ছিলেন, তখন তার পিতা হিরণ্যকশিপু ব্রহ্মদেবের জন্য কঠোর তপস্যা করেছিলেন। তাই লীলাবতী নারদ মহর্ষির পবিত্র আশ্রমে থাকার অদৃষ্টম ছিল। নারদের তপশক্তির কারণে সাপ, শকুন, সিংহ, হাতি প্রভৃতি প্রাণীর জোড়া তাদের প্রাকৃতিক শত্রুতা রয়েছে। তারা তাদের রাগ একে অপরের ওপর ছেড়ে দিয়ে শান্তিতে সহাবস্থান করেছিল। এমন পরিবেশ থাকার কারণে লীলাবতী সর্বদা ভালোর কথা চিন্তা করতেন এবং নারদ মহর্ষি কর্তৃক বলা পুরাণগুলি শুনতেন। একদিন যখন নারদ মহর্ষি শ্রীহরি লীলা এবং হরিভক্তির মাহাত্ম্য বর্ণনা করছিলেন, তখন লীলাবতী ঘুমিয়ে গেলেন। কিন্তু প্রহ্লাদ যে তার গর্ভে ছিলেন, তিনি নারদ মহর্ষি যে সমস্ত তথ্য বলেছিলেন সেগুলি ঠিক আছে ঠিক আছে বলছিলেন। এইভাবে প্রহ্লাদের জন্মের আগেই তিনি নারদ মহর্ষির কাছ থেকে জ্ঞানোপদেশও পেয়েছিলেন।
এক শুভ লগ্নে প্রহ্লাদের জন্ম হয়। দেবতারা বর্ষণ করলেন পুষ্পবর্ষামা। হিরণ্যকশিপের তীব্র তাপস দেখে মুগ্ধ ব্রহ্মদেব তাঁর সামনে উপস্থিত হয়ে বললেন, বৎস, তোমার তাপস অদ্বিতীয়ম। আমাকে আপনার অভিশিষ্ট জিজ্ঞাসা করুন এবং আমি তা দেব। হিরণ্যকশিপের দুরসা ছিল, তিনি বিশ্বাস করতেন এই শরীরাম ও শাশ্বতাম এবং তৃপ্ত শারীরিক ইন্দ্রিয় নিজেই আনন্দম। তাই তিনি ব্রহ্মদেবকে জিজ্ঞাসা করলেন, স্বামী, আমার অবশ্যই কোনো মারানাম বা মৃত্যু হবে না। ব্রহ্মদেব বললেন, কুমার, এটি সৃষ্টি নিয়ম বিরোধী। অন্য কোনো ভায়ামকে অর্থাৎ অন্য কোনো তুমি কিছু চেয়ে নাও, আমার কাছে বর চাও, আমি সেটা তোমাকে দেব। হিরণ্যকশিপু বললেন, আমাকে স্থলে জলে অগ্নিতে বায়ুতে আকাশে কোনো পশু মানুষ বা দেব দানব যক্ষ বা কিন্নর বা সিদ্ধ বা বিদ্যাসর আদি প্রাণী কোনো শাস্ত্র বা অস্ত্র দ্বারা কোনো মন্ত্র দ্বারা যেন আমাকে কেউ হত্যা করতে না পারে। এছাড়া আমি যেন সর্বদা যুদ্ধে বিজয় হই। আমাকে ইন্দ্রিয় আদি লোক পালকদের চেয়ে বেশি শক্তি পেতে হবে এবং এই ত্রিভুবনের রাজা হতে চাই আমি। ব্রহ্মদেব উত্তর দিলেন, কশ্যপ পুত্র, কেউ আগে কখনো এই ধরনের বর জিজ্ঞাসা করেননি বা চাননি, কিন্তু যেহেতু তুমি তপস্যা করে আমাকে সন্তুষ্ট করেছ, আমাকে মুগ্ধ করেছ, তাই আমি তোমাকে এই বর প্রদান করছি, তবে বুদ্ধি সম্পন্ন হয়ে বেঁচে থাকো। যদি হিরণ্যকশিপু মহান কশ্যপ মহর্ষির পুত্র ছিলেন এবং মহাশক্তিশালী তপস্যা বলে তিনি অধিকারী ছিলেন, তবুও ব্রহ্মদেবের কাছ থেকে বরের কারণে তিনি অহংকার লাভ করেছিলেন, অহংকারে মত্ত হয়ে গিয়েছিলেন। তিনি একটি কথা ভুলে গিয়েছিলেন যে ব্রহ্মদেব বলেছিলেন বুদ্ধি সম্পন্ন হয়ে বাঁচার কথা, কিন্তু তিনি কি করলেন, জগৎ সাধু সজ্জন যারা ভগবানকে নিয়ে চলতেন, ভগবানের নাম জপ করতেন, তাদের উপর অত্যাচার করতে লাগলেন। আগুনে আকৃষ্ট হয়ে পুড়ে যাওয়া মাছিকে বাঁচাতে পারে? তিনি বলতে শুরু করলেন, তিনিই একমাত্র ভগবান, সকলের উচিত তাঁর কাছে প্রার্থনা করা এবং তাঁর পূজা করা। এইভাবে তার পাপ দিন দিন বাড়তে থাকে এবং অবশেষে তার নিজের সন্তান প্রহ্লাদকে অত্যাচার করে, যিনি একজন মহান শ্রীহরি ভক্ত ছিলেন। তিনি নিজেই তার মৃত্যুর কারণ হয়েছিলেন। হিরণ্যকশিপু প্রহ্লাদকে পাহাড় থেকে ছুঁড়ে ফেলে দিলেন, সে যাতে আর কখনো হরিনাম না করে তার জন্য আগুনে পুড়িয়ে ফেলা ইত্যাদি দ্বারা অত্যাচার করার চেষ্টা করেছিলেন হিরণ্যকশিপু, কিন্তু মহান হরিভক্তের কিছুই হয়নি। প্রহ্লাদ যার মনে শুধু শ্রীহরি ছিল, সে আর কিছুতেই ভাবতেও পারেনি। তাই শ্রীহরি তাকে হিরণ্যকশিপুর অত্যাচার থেকে রক্ষা করেন। একদিন সন্ধ্যা সময়ে বিরক্ত হয়ে প্রহ্লাদ বললেন, শ্রীহরি একমাত্র পরমাত্মা, তার ভক্তি কেবল শাশ্বতম। হিরণ্যকশিপু বললেন, তোমার হরি কোথায়? এমনকি আমি বৈকুণ্ঠেও গিয়েছিলাম তাকে হত্যা করার জন্য, কিন্তু তাকে আমি পাইনি। হরি নেই, আমি কেবল ভগবান। প্রহ্লাদ উত্তর দিলেন, তিনি এখানে আছেন, তিনি সর্বত্র বিরাজমান, তিনি আছেন, এ বিষয়ে সন্দেহ করবেন না। তিনি সবাই ভক্তি সহকারে আপনি যেখানেই তাকে খুঁজবেন তিনি সেখানেই থাকবেন। তারপর আগে হিরণ্যকশিপু বললেন, তাই নাকি? যদি তাই হয় এই স্তম্ভ ফটিকের মধ্যে কি হরি আছে, আমাকে দেখাও। তারপর মহাবিষ্ণু স্তম্ভ থেকে নরসিংহ রূপে আবির্ভূত হন। হিরণ্যকশিপুকে তাঁর কোলে রাখেন এবং তার নখ ব্যবহার করে তাকে টুকরো টুকরো করে ছিঁড়ে ফেলেন। এইভাবে যদিও হিরণ্যকশিপু একটি বর চেয়েছিলেন যাতে তাকে হত্যা করা কঠিন ছিল, তিনি এই সত্যটি ভুলে গিয়েছিলেন যে পরমাত্মা আরো শক্তিশালী এবং তার দুরাশা অহংকারম কেবল তার পতনের দিকে নিয়ে যায়। যেহেতু তাকে জলে স্থলে বায়ু আকাশে বাতাসে কোথাও মারা যাবে না, দেব কিন্নর প্রভৃতি কেউ তাকে মারতে পারবেন না, তাই তিনি নরসিংহ রূপ ধারণ করে শরীরটা দেব শরীর এবং মাথাটা সিংহরূপী অর্থাৎ নরসিংহ রূপ ধারণ করে তিনি কিন্তু তার কোলে ফেলে তাকে হত্যা করেছিলেন। এখান থেকে আমরা তিনটি জিনিস কিন্তু শিক্ষা লাভ করতে পারি। এক হচ্ছে একজন গর্ভবতীর অপর নাম দোহরুদি, যার দুটি হৃদয়ম আছে। আমাদের শাস্ত্র অনুসারে একজন গর্ভবতী যাই করেন না কেন তার শিশুর উপর বড় প্রভাব ফেলে। তাই আমাদের শাস্ত্র অত্যন্ত সেই সময়কালে হরিকথা, পুরাণ ইত্যাদি শোনার এবং সর্বদা ভালো চিন্তা করার পরামর্শ দেন। যেহেতু লীলাবতী এইসব করেছিলেন, তার পুত্র প্রহ্লাদ একজন মহান হরিভক্ত এবং একজন ধর্মাত্মা পরিণত হন। দ্বিতীয়ত, দুরাশা সবসময় সমস্যার দিকে নিয়ে যায়। প্রতাপভানুর গল্প আমরা প্রত্যেকেই জানি। হিরণ্যকশিপু তার দুরাশা সহ এই শরীরামকে শাশ্বতম বলে বিশ্বাস করেছিলেন এবং এমন একটি বর চেয়েছিলেন যা অন্য কেউ জিজ্ঞাসা করেনি বা চাননি। ব্রহ্মদেব আরো বলেন, যদি তিনি ভালো থাকেন এবং সদ্বুদ্ধি থাকেন তাহলে এই বর কাজে আসবে। কিন্তু তিনি তার অহংকারের বশে বিশ্ববাসীকে অত্যাচার করেছিলেন এবং নিজেই তার পরিণতির কারণ হয়েছিলেন। প্রহ্লাদের ভক্তি হল অনন্যাম, অর্থাৎ অনন্য ভক্তির অধিকারী ছিলেন প্রহ্লাদ। যদিও সে শিশু ছিল এবং তার পিতা তাকে এত অত্যাচার করতেন, তিনি শ্রীহরি ছাড়া অন্য কিছু নিয়ে কখনো ভাবেননি। তাই মহাবিষ্ণু তাকে রক্ষা করেন। তাই প্রহ্লাদকে কিন্তু ভগবান বিষ্ণু স্বয়ং রক্ষা করলেন এবং তিনি ভগবানের পাদপদ্মে আশ্রয় গ্রহণ করলেন। তাই ভগবান কিন্তু সর্বত্র বিরাজমান, তিনি সবসময় আমাদের কাছে থাকেন, যেখানে তার গুণকীর্তন হয়, যেখানে তার নাম জপ হয়। প্রহ্লাদ সদা সর্বদা সব তার নাম জপ করতেন, তাই তিনি তার আশেপাশেই বিরাজ করতেন সর্বদা। ঠিক তেমনভাবে আমরা যদি নাম জপ করতে পারি সদা সর্বদা, আমাদের কাছেও কিন্তু ভগবানের বাস হবে এবং স্বয়ং তিনি আমাদেরকে রক্ষা করবেন। এবং গর্ভবতী মায়েদের উদ্দেশ্যে শাস্ত্রের এই বিধান কিন্তু মেনে চলতে হবে। একজন সন্তানকে সুসন্তানে পরিণত করতে গেলে গর্ভাবস্থা থেকেই মায়েদের শাস্ত্র অধ্যয়ন করতে হবে, ভগবানের নাম জপ করতে হবে, ভগবানকে নিয়ে চলার চেষ্টা করতে হবে। তাহলে এই সন্তানও কিন্তু আপনার গর্ভে থেকেই এই জিনিসগুলো শিখবে এবং একজন আদর্শ পরায়ণ কর্মনিষ্ঠ সুপুরুষ সুসন্তানের অধিকারী হয়ে সে এই পৃথিবীতে জন্মগ্রহণ করবে। সকল ভক্ত ভক্তিমতী মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। যারা ভগবান শ্রীকৃষ্ণের অমৃত নাম জপ করেন আরো বেশি করে করুন। যারা তাদের উপর অত্যাচার করার চেষ্টা করবেন, তাদেরকে রুখে দেওয়ার চেষ্টা করবেন বা তাদের বাধা দেওয়ার চেষ্টা করবেন, তাদের অবস্থা কিন্তু হিরণ্যকশিপুর মতোই হবে। তাই সাবধান। সকলে খুব ভালো থাকবেন। ভগবান শ্রীকৃষ্ণ আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। ধন্যবাদ।